লোকসভা নির্বাচন পরবর্তীকালে রাজ্যের শান্তি শৃঙ্খলা ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পশ্চিমবাংলার নির্বাচনী প্রচারে ব্যস্ত রয়েছেন, ঠিক অন্যদিকে এ রাজ্যের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে। এ নিয়ে তীব্র সমালোচনা করেছেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির সদস্য সুদীপ রায় বর্মন। তিনি স্পষ্টভাবে ডক্টর মানিক সাহার বিরুদ্ধে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়ার অভিযোগ তুলেছেন। কি বলেছেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন? মুখ্যমন্ত্রীর দিকে অভিযোগের আঙ্গুল তুলে সুদীপ রায় বর্মন যে কথা বললেন।
মুখ্যমন্ত্রী তার অ্যাজ ইউজুয়াল গতানুগতিক কথাবার্তার উপর দমন করব, এই করব, সেগুলো বলা যেগুলো বলে থাকে, কাজের কাজ কিছুই না।
ধরা পড়বে না, এরকমভাবে চলতে
ওই দেখবেন বললাম বলিকা বাকরা এক্স ওয়াই জেডকে করবে, আসলদের পার পাইয়ে দেবে। হ্যাঁ, কারণ তাদের তাদের ভাগ বটোয়ারার ব্যাপার আছে তো, তারা তো এরা তো মানে ফান্ড রেজ করছে ওখান থেকে। কাজে আসল আসামিদের ধরলে তো তাদের যে ফান্ড সেটার মধ্যে একটা থাপ মানে আটকে যাবে। কাজে আসল আজকে এই সেক্রেটারি ঘটনা করে দেখুন, কয়েক বছর মধ্যে কতবার এখানকার সেক্রেটারির পদ চেঞ্জ হয়েছে। সেক্রেটারি একজন প্রেসিডেন্ট, বিভিন্ন গোষ্ঠীর লোকরা, বিজেপির টপমোস্ট নেতৃত্ব বিভিন্ন গোষ্ঠীর লোকদের বেশ সেক্রেটারি হিসেবে বসানোর চেষ্টা হয়। তাই পরিষ্কার মুখ্যমন্ত্রী কঠোর দমন করবেন, আমরা তাকিয়ে থাকবো। ও প্রদ্যুৎ ধরেন চৌধুরীর মতো গাধাদের ধরে যদি আমাদের বোঝ দেওয়ার চেষ্টা করেন যে আমরা আসামিকে ধরেছি, আমরা এই এই থিওরি আমরা কিনবো না।